কেরামের দল, দুনিয়ার জমিনে তোমাদেরকে আমার একাত্মবাদের দাওয়াত দেওয়ার জন্য পাঠাবো। দুনিয়ার জমিনে তোমাদেরকে আমার বান্দাদেরকে আমার ইবাদতের দাওয়াত দেওয়ার জন্য পাঠাবো। দুনিয়ার জমিনে মানুষগুলাকে গায়রুল্লাহর ইবাদত থেকে ফিরাইয়া আমি এক আল্লাহর ইবাদতে ঝুঁকাইয়া দেওয়ার জন্য, নোয়ায়া দেওয়ার জন্য তোমাদেরকে জিম্মাদারি দিয়ে পাঠাবো। মানুষকে দাওয়াত দেওয়ার জন্য কিতাবান ওয়া হিকমা, আমি আল্লাহ তোমাদেরকে কিতাব দান করব, হিকমত দান করব। মনে রাখবেন, নবী আর রাসূল এক নয়। নবী এক জিনিস, রাসূল আরেক জিনিস। নবী বলা হয় যারা আল্লাহর পক্ষ থেকে দাওয়াতের জিম্মাদারি পেয়েছে, রাসূল বলা হয় যারা আল্লাহর পক্ষ থেকে দাওয়াতের জিম্মাদারি পেয়েছে, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবও পেয়েছে। সুতরাং বড় চারখানা কিতাব, ছোট 100টি সহিফা, এইগুলো যাদের উপর অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, তাদেরকে রাসূল বলে। অতীতে অনেক নবীকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছে, অনেক নবীকে কিতাব দেয় নাই। তার পূর্ববর্তী নবী যে কিতাবের দাওয়াত দিয়েছে, সে একই কিতাবের দাওয়াতের জিম্মাদারি দিয়েছেন। সুতরাং সমস্ত রসুল নবী ছিল, সমস্ত নবী রাসূল ছিল না। রূহের জগতে সমস্ত নবী রাসূলদের সমন্বয়ে ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, দলিল প্রমাণ সহকারে আল্লাহ তাআলা একটা স্বীকৃতি নিয়েছেন, একটা চুক্তিনামা তাদের সাথে করেছেন। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি হিকমত দান করব, তোমাদেরকে আমি কিতাব দান করব, যেন আমার বান্দাদেরকে আমার একাত্মবাদের দাওয়াত দিতে পারো, আমার গোলামির দাওয়াত দিতে পারো। তবে তোমরা আমার সাথে চুক্তি করে নাও। সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের মধ্য থেকে যখন আমার সম্মানিত রাসূল মুহাম্মদ দুনিয়ার জমিনে চলে যাবে, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, তোমরা যারা আমার ইবাদতের দাওয়াত দেওয়ার জন্য নবুয়তির দায়িত্ব পেয়েছো, রিসালাতের দায়িত্ব পেয়েছো, সবাই সবার নবুয়তির দায়িত্ব বন্ধ করে দিবা, রিসালাতের কিতাবগুলো বন্ধ করে দিবা। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, আমার নবী, আমার হাবিব মুহাম্মদ দুনিয়াতে যাওয়ার সাথে সাথে তাকে তোমরা সত্যায়ন করবা। লাতুমিনুন্না, তার উপর ঈমান আনবা, ওয়া লাতানসুরুন্না, তাকে তোমরা সাহায্য করবা। ক্বালু আআকরারনা, সমস্ত আম্বিয়া কেরাম রূহের জগতে বলল, আল্লাহ আপনার প্রস্তাব মেনে নিলাম। আল্লাহ বললেন, ক্বালা ওয়া আনা মাআকুম ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বলেন, আমি তোমাদের ব্যাপারে সাক্ষী রইলাম। সমস্ত আম্বিয়া কেরামকে বলল, ও দাউদ, তুমি সমস্ত আম্বিয়া কেরামের ব্যাপারে সাক্ষী থাকো, ঈসা তুমিও সবার ব্যাপারে সাক্ষী থাকো, নূহ তুমিও সবার ব্যাপারে সাক্ষী থাকো। আল্লাহ বলে, তোমাদেরকেও পরস্পর একে অপরের ব্যাপারে সাক্ষী বানায়া দিলাম। তোমরা আমার সাথে ওয়াদা করেছো, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছো, নরমাল ওয়াদা নয়, মিসাক, কাগজে কলমে লিপিবদ্ধ করা, দলিল প্রমাণ সহকারে আমার সাথে ওয়াদা করেছো।
আমার নবী যদি দুনিয়াতে যায়, রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না ওয়া লাতানসুরুন্না, আমার নবীর উপর ঈমান আনবে, হাবিবে কিবরিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করবে। তোমরা এই চুক্তি যেহেতু মেনে নিয়েছো, তোমাদেরকে আমি নবুয়তের দায়িত্ব দিলাম, রিসালাতের দায়িত্ব দিলাম, দুনিয়ার জমিনে যায় আমার বান্দাদেরকে আমার একাত্মবাদের দাওয়াত দিবা। তাহলে এ আয়াত সূরা আলে ইমরান খুলে দেখবেন, 81 নম্বর আয়াত স্পষ্ট, আমার নবীর উপর ঈমান আনার শর্তে, আমার নবীকে সাহায্য করার শর্তে সমস্ত আম্বিয়া কেরামকে রিসালাতের দায়িত্ব দেওয়া হয়েছে। আমার নবীর শান মান কত উপরে একটু ভাবেন তো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তের দায়িত্ব পেয়ে কালিমার দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর পর্যন্ত কালিমার দাওয়াত দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার দাওয়াত দিয়েছেন। শুআইব, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, এইভাবে 1.25 লক্ষ আম্বিয়া কেরাম কালিমার দাওয়াত দিয়েছেন। তাদের কালিমার দাওয়াত চলাকালীন যদি আমার নবী দুনিয়ার জমিনে আগমন করত, ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه, তাদের উপর আবশ্যকীয় হয়ে যাইত আমার নবীর উপর ঈমান আনা, আমার নবীকে সাহায্য করা। সুতরাং যারা আজকে স্লোগান তোলে যে ইহুদি না, এদেরকে মারা যাবে না, খ্রিস্টান এদের উপর আক্রমণ করা যাবে না, পেট্রো ডলার খেয়ে খেয়ে এ সমস্ত হারামখোর ফতুয়া দেওয়া বন্ধ করে দাও ভাই। তারা আজকে ঈসা আলাইহিস সালামকে মানে, তাই তো? বলবেন যে একটা আসমানি কিতাব তো মানে। তারা আজকে মুসা আলাইহিস সালামকে মানে, তাই তো? দলিল দিবেন একটা আসমানি কিতাব তো মানে। আরে আসমানি কিতাব তাদেরকে দেওয়া হয়েছে শর্তে, আমার নবীর কিতাব যখন আসবে সমস্ত কিতাবের মেয়াদ ফুরিয়ে যাবে, এ শর্তে দেওয়া হয়েছে। এবার বুঝেন আমার, আরে ভাই আসো, যারা আমাদেরকে গুস্তাখে রাসূল বলে গালি দাও, সামনে আসো, দেখো আমার নবীকে আমরা কি শান দেই, আমার নবীকে আমরা কি মান দেই। আমার নবীর ব্যাপারে তো আমার ঈমান, হযরত আবু বকরের ঈমান। হযরত আবু বকর বলেন, দুনিয়ার জমিনে আমার প্রিয় আমল তিনটা। 1 নাম্বার নবীর মজলিসে বসা, 2 নাম্বার নবীর চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকা, 3 নাম্বার নবীর জবান মোবারক থেকে কিছু শোনা। আমার নবীর ব্যাপারে তো আমার ঈমান, আমার আকীদা, হযরত খুবাইবের আকীদা, শুলিতে ঝুলবো, ঈমান বিক্রি করব না। আরে আমার নবীর ব্যাপারে আমার আকীদা, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আল্লাহর পরে জমিনে সবার উপরে তার শ্রেষ্ঠত্ব। আমার মা আমার কাছে বড় নয়, আমার বাবা আমার কাছে বড় নয়, আমার সন্তান সম্পদ আমার কাছে বড় নয়, আমার কাছে আমার রব, আমার নবী বড়। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
বছরে একদিন, যেই দিন 1450 বছর পূর্বে 12ই রবিউল আউয়াল আল্লাহর নবী জন্মগ্রহণ করেছে, এটার সুস্পষ্ট দলিল কেউ দুনিয়ার জমিনে দেখাতে পারবে না। 1450 বছর পূর্বে 12ই রবিউল আউয়ালে আমার নবীর ওয়াফাত মুবারক হয়েছে, ইন্তেকাল হয়েছে, এটা সুস্পষ্ট দলিল দেখাতে পারবে। সুতরাং যেদিন নাচনগিরি করো, ঢোল তবলা বাজাও, আর স্লোগান দাও, কওমিরা ওহাবি, চরমোনাই ওহাবি, গুস্তাখে রাসূল, দাওয়াতে তাবলীগ, ওহাবি গুস্তাখে রাসূল, আমরা নবীর আশেক। আরে 1450 বছর পূর্বে এই দিনে আমার নবীর জন্ম হয়েছে, সুস্পষ্ট কোনো দলিল নাই। 1450 বছর পূর্বে এই দিনে আমার নবীর ওফাত হয়েছে, এটার সুস্পষ্ট দলিল আছে। 12ই রবিউল আউয়াল যখন সোমবার দিন নবীর ইন্তেকাল হলো, নবীজির চেহারার উপর ইয়ামানি চাদর দিয়ে ঢেকে দেওয়া হলো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর উপস্থিত হয়ে গেল। হযরত ওমর আমার নবীর চেহারার দিকে তাকায়া বলে, আমার নবী এমন ভাবে হাসতেছে যেমনি ভাবে জীবিত অবস্থায় হাসতো। হযরত ওমর ডাক দিয়া বলে, মাতা মুহাম্মদ, যেই ব্যক্তি বলবে মুহাম্মদ মারা গেছে, ফাকতুলু উনুকাহু, তার গর্দান আলাদা করে দেব। সমস্ত সাহাবায়ে কেরাম কান্নাকাটিতে কান্নাকাটির রোল পড়ে গেছে। 1450 বছর পূর্বে যেই দিন আমার নবীর দেহ মুবারক, নিথর দেহ জমিনে পড়ে আছে, সমস্ত সাহাবায়ে কেরাম কান্নাকাটি করে। সেই দিন নবীর স্মরণে কিভাবে উম্মতের নাচানাচি আর খিচুড়ি পার্টি আসে? বলে, এটাই কি রাসূলের প্রেম? রাসূলের প্রেমে আমরা জুব্বা লাগিয়েছি, দাড়ি রেখেছি, রাসূলের প্রেমে আমরা নামাজে দাঁড়িয়ে যাই, রাসূলের প্রেমে আমরা রাসূলের ইজ্জতের উপর আঘাত আসলে রাজপথে নেমে যাই, রক্ত ঝরাই, ঘাম ঝরাই। যারা রাসূলের প্রেমে ঘাম ঝরানোর সুযোগ কোনোদিন হয় নাই, তারা যারা রাসূলের প্রেমে রক্ত ঝরিয়েছে তাদেরকে গুস্তাখে রাসূল বলে, নাউজুবিল্লাহ। আমার নবীকে আমরা কি শান দিই, আসো দেখো। আমরা বলি, কোরআনে আমার নবীর ব্যাপারে যে আকীদা, আমাদের সেই আকীদা, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ লাখ কোটি নিয়ামত আমাদেরকে দান করেছে। আমার হাত, আমার চোখ, আমার নাক, আমার জবান, আমার 3.5 হাত বডি, আমি শ্বাস প্রশ্বাস নিতে পারি, আমার রিজিক, সব আল্লাহর দেওয়া নিয়ামত, সব নিয়ামতের বড় নিয়ামত আল্লাহ আমাকে আমার নবীর উম্মত বানিয়েছে। আমাদের আকীদা, বছরে একদিন খিচুড়ি পার্টি, নাচন কুদন দিয়া আল্লাহ রসুলের প্রেম প্রকাশ করো না। যখন রাসূলের বিরুদ্ধে কুৎসা রটনা করা হয়, তখন তোমাদেরকে দেখা যায় না কেন? আমরা রাসূলকে ওইভাবে ভালোবাসি যেইভাবে রাসূল সাহাবায়ে কেরামকে ভালোবাসতে বলেছেন, সাহাবায়ে কেরাম ভালোবেসেছেন। আমরা এমন কোন পদ্ধতিতে রাসূলকে ভালোবাসি না যেইভাবে রাসূল ভালোবাসতে সাহাবায়ে কেরামকে বলেন নাই, সাহাবায়ে কেরামও ভালোবাসেন নাই।
হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর নবুয়তের দাওয়াত দিয়েছেন। কয় বছর? 23 বছরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23টা রবিউল আউয়াল পেয়েছেন। 23 বছরে কোনোদিন ঈদ মিলাদুন নবী পালন করে নাই। হাবিবে কিবরিয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর 2 বছর খেলাফত ব্যবস্থা পালন করেছেন, দুইটা রবিউল আউয়াল পেয়েছেন, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। হযরত আবু বকরের পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর খলিফা ছিলেন, 10টা রবিউল আউয়াল পেয়েছেন, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। হযরত ওমরের পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 5 বছর পাঁচটা রবিউল আউয়াল পেয়েছেন, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। হযরত আলীর খেলাফতের 4 বছর চারটা রবিউল আউয়াল পেয়েছেন, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। নবীর দৌহিত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু 1 বছর খেলাফত ব্যবস্থাকালে একটা রবিউল আউয়াল পেয়েছে, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। কাতিবে ওহী, আল্লাহ রাসূলের জানে জিগার সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু 19 বছর খলিফা ছিলেন, 19 বছরে 19টা রবিউল আউয়াল পেয়েছেন। খোদার কসম, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। উমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি 2 বছর খলিফা ছিলেন, দুইটা রবিউল আউয়াল পেয়েছেন, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। ইমামুদ দুনিয়া, ইমামুল কুল, ইমামুল আসার, ফকিহুল আসার হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি যেদিন ইমাম হয়েছেন সেদিন থেকে নিয়ে 45 বছরে 45টা রবিউল আউয়াল পেয়েছেন, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি যেদিন ইমাম মুসলিম হয়েছেন সেদিন থেকে নিয়ে 60 বছরে 60টা রবিউল আউয়াল পেয়েছে, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি 33টা রবিউল আউয়াল পেয়েছেন, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। ইমাম নাসাই রহমাতুল্লাহি আলাইহি 61টা রবিউল আউয়াল পেয়েছে, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। এইভাবে কার কাছে যাবেন? ইমামুল কুল ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, মুহাম্মদ ইবনে ইসমাঈল, মুহাম্মদ ইবনে ইসমাঈল রহমাতুল্লাহি আলাইহি 40 বছরে 40টা রবিউল আউয়াল পেয়েছে, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি 53 বছরে 53টা রবিউল আউয়াল পেয়েছে, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি 65 বছরে 65টা রবিউল আউয়াল পেয়েছে, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। ইমামে মালিক রহমতুল্লাহি আলাইহি, যার ব্যাপারে পাওয়া যায় আল্লাহ রাসূলের এমন আশিক ছিলেন, মদিনার জমিনে জুতা পায়ে দিয়ে হাঁটতেন না, রাসূলের কেইসা আশিক ছিলেন। আল্লাহ রাসূলের জমিন, মদিনার জমিনে ঘুমাইতে চায়, শেষ ঘুমানিটা, এই জন্য বাইতুল্লাহ পর্যন্ত তাওয়াফ করতে যায় না। বাইতুল্লাহ তাওয়াফ করতে যদি গেলে যদি সেখানে ইন্তেকাল করে তাহলে সেখানে দাফন হবে, মদিনার জমিনে দাফন হবে না। রাসূলের কি পরিমাণ আশিক ছিলেন। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি 33 বছরে 33টা রবিউল আউয়াল পেয়েছে, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি 70 বছরে 70টা রবিউল আউয়াল পেয়েছে, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। যাকে ব্যানার বানাইয়া নিজেদের পেটের ধান্দা করো ভাই, খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহি আলাইহি 72 বছরে 72টা ঈদ মিলাদুন নবী রবিউল আউয়াল পেয়েছে, ঈদ মিলাদুন নবী পালন করে নাই। সমস্ত পীর বুজুর্গের আমলে ঈদ মিলাদুন নবী নাই, ওলামায়ে দেওবন্দের আমলে ঈদ মিলাদুন নবী নাই, আইম্মায়ে মুজতাহিদিনদের আমলে ঈদ মিলাদুন নবী নাই, সাহাবায়ে কেরামের আমলে ঈদ মিলাদুন নবী নাই, খলিফাতুল মুসলিমিনদের আমলে ঈদ মিলাদুন নবী নাই, আল্লাহ রাসূলের আমলে ঈদ মিলাদুন নবী বলতে কিছু নাই। সেটাকে যদি মুসলমানদের শ্রেষ্ঠ আমল বলে আর নবীজির ভালোবাসার মাপকাঠি বলে ঘোষণা দেওয়া হয়, দুনিয়ার জমিনে এর চেয়ে বড় গাঁজাখুরি মার্কা কথা আর তা হতে পারে না। এটাই চূড়ান্ত কথা।
তাকবীর! আল্লাহু আকবার! আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুতরাং দুনিয়ার জমিনে রাসূলের আশেক দাবি করার কোনো অধিকার যদি কেউ রাখে, একমাত্র উলামায়ে দেওবন্দ, একমাত্র হক্কানি পীর মাশায়েখ চরমোনাই বাহাদুরপুরী চরসিনারাই দাবি করতে পারে। একমাত্র আল্লাহ রসুলের আশেকের দাবি দাওয়াত ও তাবলীগ হেফাজতে ইসলাম বাংলাদেশ আর এই দেশের কওমি ওলামায়ে কেরাম করতে পারে। কারণ আমার নবীর ব্যাপারে আমার আকীদা, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।